নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আইএসএল ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেবো। যেমন এই ভিডিওটিতে আনোয়ার আলীকে নিয়ে ইস্টবেঙ্গল ফ্যান্সদের জন্য ভালো আপডেট দেওয়ার আছে। তার পাশাপাশি এই ভিডিওটিতে ভারতীয় রেফারির বিরুদ্ধে কমপ্লেন করা নিয়ে সেটা নিয়েও আপডেট দেবো, এবং আমি কেন বলছি Molina ভয় পেয়েছে সেটাও বলবো, জেমি ম্যাকলারেন তিনি কী বললেন এবং তার পাশাপাশি আরও কিছু আপডেট দেওয়ার আছে। তাই অনুরোধ করা হচ্ছে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলে যারা নতুন আছেন সবাইকে এক অনুরোধ করে রাখবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তাই অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, সবার প্রথমে আপনাদেরকে ভারতীয় রেফারির বিরুদ্ধে যে কমপ্লেন করা হয়েছে সেটা আপনাদেরকে জানাই। আমরা সবাই দেখেছিলাম পাঞ্জাব এফসি ভার্সেস কেরালা ব্লাস্টার এফসির মধ্যে যেই ম্যাচটা হয়েছিল, যেখানে রাহুল কেপি উড়ে গিয়ে কুনি মেরেছিল লুকা মাইচেনকে এবং লুকা মাইচেনের থুতনিতে লেগেছিল। লুকা মাইচেন সেখান থেকে ছিটকে 2-3 ফুট দূরে গিয়ে পড়েছিল এবং তারপরের দিন লুকা মাইচেনের এক্স রে করার পর দেখা গেছে লুকা মাইচেনের কিন্তু জ ফ্র্যাকচার হয়েছে এবং সেই ইনসিডেন্টে রেফারি কিন্তু ইয়েলো কার্ড দিয়েছিল এবং আমরা সবাই যারা ফুটবল খেলা দেখেছিলাম সবাই কিন্তু অবাক হয়ে গেছিলাম যে ওই সিদ্ধান্তে এবং ওই ফাউলে রেফারি কী করে ইয়েলো কার্ড দিল। ওইটা ছিল ডিরেক্ট রেড কার্ড। এবং বর্তমানে জানা গেছে পাঞ্জাব এফসি তারা কিন্তু অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন অর্থাৎ এআইএফএফ এবং ইন্ডিয়ান সুপার লিগ অর্থাৎ আইএসএলকে একতা কমপ্লেন করেছে যে রেফারি রাহুল কেপিকে যে ইয়েলো কার্ড দেওয়া হয়েছে সেই সিদ্ধান্তটা যেন চেঞ্জ করা হয়। রেফারি সেই সিদ্ধান্তর ওপর কিন্তু কমপ্লেন করেছে এবং রেফারির বিষয়ে কিন্তু কিছুটা অভিযোগ করেছে পাঞ্জাব এফসি। তো আমি বলে রাখি, রেফারির বিরুদ্ধে যদি কোনো অভিযোগ করেও থাকে পাঞ্জাব, তো সেটা তুলে নিক, কারণ এর থেকে বড় বড় ইনসিডেন্টে দেখেছি ভারতীয় রেফারিদের বিরুদ্ধে All India Football Federation, FSDL, ISL তারা কোনো পদক্ষেপ নেয়নি। তাই রেফারির বিরুদ্ধে অভিযোগ করাটা কিন্তু আমি মনে করি ব্যর্থ ভারতীয় ফুটবলে। তাই রেফারির বিরুদ্ধে যদি কোনো অভিযোগ করা থাকে তুলে নিন, ও কোনো লাভ হবে না, বেকার ও অভিযোগ পড়ে থাকবে। তো যদি কোনো কমপ্লেন করা হয় তাহলে অবশ্যই রাহুল কেপি সেই ডিসিশানটার ওপর করুক, কারণ আমরা জানি সেটা কিন্তু সত্যিই রেড কার্ড হয়। তো যদি রাহুল কেপিকে 2-3 ম্যাচে সাসপেন্ড করা হয় তাহলে অন্তত মনে করতে পারবো যে না, এটা একটা ফেয়ার হয়েছে, কারণ লুকা মাইচেনকে যেভাবে ফ্র্যাকচার হয়েছে আমরা সবাই দেখেছিলাম। তাই রাহুল কেপিকে আমি মনে করি 2-3 ম্যাচে সাসপেনশন করা উচিত এবং এটা কিন্তু এআইএফএফ ডিসিপ্লিনারি কমিটির দেখা উচিত। তো এটা হচ্ছে প্রথম আপডেটটা। তারপরের আপডেট দিই, এইটা হচ্ছে আপনাদেরকে বলবো আনোয়ার আলীর এনওসি নিয়ে। আনোয়ার আলী তাকে কিন্তু এনওসি দিয়ে দিয়েছে, আনোয়ার আলী এনওসি পেয়ে গেছে, অর্থাৎ আনোয়ার আলী এই মুহূর্তে কিন্তু অফিসিয়ালি ইস্টবেঙ্গল দলের প্লেয়ার হয়ে গেছে। অফিসিয়ালি আনোয়ার আলীকে কিন্তু প্রপার ইস্টবেঙ্গল সই করে নিয়েছে, অর্থাৎ আনোয়ার কিন্তু এই মুহূর্তে ইস্টবেঙ্গল দলের জন্য খেলার জন্য অ্যাভেলেবেল আছে। যেহেতু নেক্সট হিয়ারিং 30শে সেপ্টেম্বর, আজকে সবে 19 তারিখ, মানে 11 দিন পর নেক্সট হিয়ারিং, সেইখানে ডিসাইড হবে যে আনোয়ার কোনো সাসপেন্ড পাবে কি না, আর মানে মোহনবাগান দলকে কত টাকা কম্পেনসেশন দিতে হবে, ইস্টবেঙ্গল দিল্লি এফসির বিরুদ্ধে ট্রান্সফার ব্যান লাগবে কি না। তো সেটা 30শে সেপ্টেম্বর মিটিংটা হবে এবং তারপরে কিন্তু আমরা জানতে পারবো যে আনোয়ারের কী শাস্তি হবে। তো যেহেতু এই মুহূর্তে আনোয়ার তার কোনো শাস্তি নেই তার পিছনে, এবং যেহেতু ইস্টবেঙ্গল দলে কিন্তু সই করে নিয়েছে আনোয়ার, অর্থাৎ বোঝাই যাচ্ছে যে আনোয়ার এইবার থেকে কিন্তু ইস্টবেঙ্গল দলের ম্যাচ খেলতে পারবে, যতদিন না আনোয়ারের শাস্তি এআইএফএফ আবার ঘোষণা করছে। অর্থাৎ এআইএফএফ যতদিন না ঘোষণা করছে ততদিন কিন্তু আনোয়ার ইস্টবেঙ্গলের হয়ে খেলতে পারবে। অর্থাৎ এর মানে একটা পরিষ্কার, রবিবার দিন কেরালা ব্লাস্টারের বিরুদ্ধে কিন্তু আমরা আনোয়ার আলীকে ইস্টবেঙ্গলের লাল হলুদ জার্সি পরে খেলতে দেখতে পারবো। অর্থাৎ ইস্টবেঙ্গল ফ্যান্সদের জন্য কিন্তু এটা অনেক বড় স্বস্তির আপডেট যে আনোয়ার আলী অবশেষে ইস্টবেঙ্গল দলের হয়ে খেলতে পারবে। সেটা যে কটা ম্যাচ হোক, একটা দুটো তিনটে আপাতত খেলতে পারবে, এইটুকুনি ধরে নিন। পরের কথা পরে, যে পরে কটা সাসপেন্স পাবে কি পাবে না সাসপেনশন, সেটা পরের কথা, আপাতত কিন্তু আনোয়ার আলী খেলতে পারবে এটা ধরে নিন। অর্থাৎ কেরালা ব্লাস্টারের বিরুদ্ধে কিন্তু আনোয়ার আলীকে ইস্টবেঙ্গল সমর্থকরা মাঠে দেখতে পারবে, এটা আপনারা কনফার্ম ধরে নিন। অর্থাৎ ইস্টবেঙ্গল সমর্থকদের জন্য ভালো নিউজ। এইবারে আমি বলছি আরও খারাপ খবর ভারতীয় ফুটবলের জন্য, আরও নিচে নেমে গেল ভারতীয় ফুটবল র্যাঙ্ক। আমরা দেখেছিলাম যে আজ থেকে 1-1.5 বছর আগে ভারতের ফুটবল র্যাঙ্ক খুব উন্নতি হয়েছিল। সেই সময় ভারত কিন্তু দারুণ ফুটবল খেলছিল, যেখানে ভারতের ফুটবল র্যাঙ্কিং হয়ে গেছিলো 98, এবং 98 র্যাঙ্কিংয়ের পর এএফসি এশিয়ান কাপে ভারত বাজে পারফরমেন্স করলো, তারপরে কিংস কাপে বাজে পারফরমেন্স করলো, ইন্টারকন্টিনেন্টালে খারাপ পারফরমেন্স করলো। তো বাজে পারফরমেন্স করতে করতে একসময় ভারতের র্যাঙ্ক 98 ছিল, ভেবেছিলাম 98 থেকে 90 যাবে, 80 যাবে, কিন্তু সেটা উল্টো হলো, উল্টোর দিকে বয়ে গেল। 98 থেকে বর্তমানে ভারতের ফুটবল র্যাঙ্ক নেমে গিয়ে হয়ে গেছে 126, 126, মানে 28 র্যাঙ্কিং ভারতের কিন্তু নিচে নেমে গেল। মানে আমি সত্যিই অবাক যে এইখানে 98 থেকে ভারতের 90 যাওয়ার কথা ছিল, উচিত ছিল, সেখানে 98 থেকে ভারতের র্যাঙ্ক হয়ে গেছে 126, মানে 28 র্যাঙ্ক ভারত পিছনে হয়ে গেছে। মানে কীরকম খারাপ লেভেলে ফুটবল খেলেছে এই কয়েক বছর সেটা আমাদের বুঝতে, মানে আমরা বুঝতে পারছি। তো সত্যি এটা খুবই হতাশাজনক যে ভারত ভালো ফুটবল খেলতে খেলতে আবার ডাউনগ্রেড হয়ে গেল। খুবই হতাশাজনক ব্যাপার যে ভারত তাদের ফুটবল র্যাঙ্কিং 126 হয়ে গেছে। তো বন্ধুরা, এইবারে আমি আপনাদেরকে বলছি, আমি কেন বলছি যে জেমি ম্যাকলারেন তিনি কিন্তু ACL 2 এর প্রথম ম্যাচ মোহনবাগানের এফসি রাফসান দলের বিরুদ্ধে খেলার জন্য অ্যাভেলেবেল ছিলেন, আমরা সবাই দেখেছিলাম জেমি ম্যাকলারেন তিনি কিন্তু সাইড লাইনে মানে সাবস্টিটিউট বেঞ্চে বসেছিলেন এবং আমরা ভেবেছিলাম যে জেমি ম্যাকলারেনকে অন্তত লাস্ট 20 মিনিট দেখতে পারবো। এবং সত্যি কথা বলতে লাস্টে 20 মিনিটে গ্রেগ স্টেওয়ার্ট নামার পরে মোহনবাগান যে 4টে সুযোগ পেয়েছিল, সেই সুযোগে দুটো সুযোগ যদি জেমি ম্যাকলারেন পেতো, মেবি জেমি ম্যাকলারেন যেরকম প্লেয়ার একটা গোল করতে পারতো। তাই জেমি ম্যাকলারেনকে কিন্তু নামানো লাস্টে একটু উচিত ছিল বলে আমার মনে হয় মলিনার। এবং ম্যাচের পর জেমি ম্যাকলারেন তিনি কিন্তু নিজেও জানিয়েছেন যে তিনি আজকের ম্যাচ মানে এফসি রাপসানের বিরুদ্ধে খেলার জন্য এসেছিলেন, তিনি খেলার জন্যই ফিট, তবে তাকে কোচ নামায়নি এবং আশা করছে ম্যাকলারেন তিনি নর্থ ইস্ট ইউনাইটেড এফসির বিরুদ্ধে কিন্তু খেলতে পারে, তাকে কোচ নামাতে পারে। অর্থাৎ আমি সত্যিই বলবো, যদি জেমি ম্যাকলারেনকে কিন্তু যদি শেষ 15 মিনিটে নামাতো তাহলে মেবি হয়তো মোহনবাগান 1-0 গোলে এফসি রাপসানের বিরুদ্ধে জিততে পারতো। তো জেমি ম্যাকলারেন তিনি কিন্তু জানিয়েছেন তিনি কিন্তু ফিট ছিলেন, কোচ তাকে নামায়নি। অর্থাৎ সত্যিই আমি অবাক। এবং আমি বলবো মোহনবাগান ম্যানেজমেন্ট তারা আগেই বলেছে যে মোহনবাগান ACL 2 জিততে পারবে না, দেবাশিস দত্ত নিজেই গতকাল ইন্টারভিউতে জানিয়েছিল। তো আমি বলবো যে মোহনবাগান দল তারা কিন্তু আমার মনে হচ্ছে ACL 2-র আগেই ভয় পেয়ে গেছে। কারণ আমরা সবাই জানি 2 তারিখ মোহনবাগান খেলতে যাবে ট্র্যাক্টর এফসির বিরুদ্ধে ইরানে, এবং 5 তারিখ মোহনবাগানের আছে মিনি ডার্বি মোহামেডানের বিরুদ্ধে। অর্থাৎ 2 তারিখ খেলে মোহনবাগান যদি 3 তারিখ ফেরে, 4 তারিখ রেস্ট করে 5 তারিখ খেলতে পারবে। অর্থাৎ যতদূর জেনেছি মোহনবাগান ম্যানেজমেন্ট তাদের সিদ্ধান্ত যে মোহনবাগান ট্র্যাক্টর এফসির বিরুদ্ধে শক্তিশালী দল পাঠাতে নাও পারে, মানে কিছুটা তরুণ প্লেয়ার কিছুটা সিনিয়র জুনিয়র প্লেয়ার খেলাতে পারে। তো আমি বলবো যদি মোহনবাগান ACL 2 আমরা ACL 2 এর জন্য দল গঠন করছি, করে করে প্রথম ম্যাচে যদি ভয় পেয়ে যায় তাহলে আমাদের ACL 2-র জন্য দল গঠন করে করলামটা কি? আমি বলবো ম্যানেজমেন্ট অনেক কথাই বলবে, কোচ Molina তাকে বুকের পাটায় সাহস দেখাতে হবে যে হ্যাঁ আমরা এফসি ট্র্যাক্টরের বিরুদ্ধে জিততে পারি। কারণ এক সময় ভারত যখন ফুটবলে ডমিনেট করতো তখন ফ্রান্স ভারতের বিরুদ্ধে 1-1 ড্র করেছিল, ভারত কিন্তু জিতছিল, 1-0 জিতছিল ভারত, ফ্রান্স 1 গোল করে ড্র করেছে। অস্ট্রেলিয়াকে ভারত 7-0 হারিয়েছে, জাপান সাউথ কোরিয়াকে ভারত নাকানি চোবানি খাইয়ে হারিয়েছে। তো যদি কেউ আশা না করার সত্ত্বেও ভারত যদি তাদেরকে হারাতে পারে, ভারত যদি এশিয়ার গোল্ড জিততে পারে এশিয়ান অলিম্পিক্সে, তো এটা কেন আমরা ট্র্যাক্টর এফসিকে এত ভয় পাবো? তো আমি মনে করি যদি বুকের পাটায় সাহস না থাকে Molina, তাহলে Molina কোচিং ছেড়ে দিক। এবং আমি ট্র্যাক্টর এফসির বিরুদ্ধে মোহনবাগান 6 গোল খাক 7 গোল খাক, আমি দেখতে চাই মোহনবাগান যাতে পুরো দল নিয়ে লড়ুক ট্র্যাক্টর এফসির বিরুদ্ধে। আমি চাই মোহনবাগান হারুক, কিন্তু মোহনবাগান লড়ে হারুক ট্র্যাক্টর এফসির বিরুদ্ধে, এইটুকুনি আমার ইচ্ছা আছে।
তো আমি বলবো মোহনবাগান ম্যানেজমেন্ট যদি সিদ্ধান্ত জানায় যে ট্র্যাক্টর এফসির বিরুদ্ধে আমরা জুনিয়র টিম সিনিয়র টিম মিলে পাঠাবো, ফুলদম পাঠাবো না, কারণ 5 তারিখ আমাদের আইএসএল ম্যাচ আছে, আইএসএল ম্যাচ হাজার আসবে, কিন্তু এসিএল এর এই গুরুত্বপূর্ণ ম্যাচ কিন্তু আসবে না। তাই আমি বলবো মলিনাকে সাহস দেখাতে হবে এবং ট্র্যাক্টর এফসির বিরুদ্ধে পুরো শক্তিশালী দল পাঠানো উচিত। তো এটা আমি আমার মতামত আপনাদেরকে পেশ করে দিলাম, আপনাদের মতামত কি আমাকে কমেন্টে জানাবেন। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটি যারা নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো, তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।